আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো অনেকেই আমাকে বেশিরভাগই প্রশ্নটা করেছেন যে যাতে করে তৃতীয় শ্রেণীর ক্লাসগুলো নিয়ে ভিডিও তৈরি করি। তো ইনশাআল্লাহ তাআলা আজ থেকে আমি তৃতীয় শ্রেণীর ক্লাসগুলো তৈরি করার, ভিডিও তৈরি করার শুরু করছি। তো ফার্স্টে আমরা তৃতীয় শ্রেণীর যে অঙ্ক বইটা রয়েছে এটা একটু জটিল, তো অঙ্ক নিয়ে আমরা ভিডিও দিব। এই যে অঙ্ক বইটা রয়েছে এটা হচ্ছে তৃতীয় শ্রেণীর নুরানি মাদ্রাসা পড়ায়, এটা হচ্ছে নুরানি তালিমুল কোরআন বোর্ড বাংলাদেশ। এই বইটা খুবই সুন্দর আর খুবই গুরুত্বপূর্ণ একটা বাচ্চার জন্য। তো এই বইটা শুরু থেকে শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটি অঙ্ক আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। আর আমি যে ভিডিওটা তৈরি করি, আমি কিন্তু ফার্স্ট খেয়াল করি যে বাচ্চারা কিভাবে অল্প সময়ে সহজভাবে সুন্দরভাবে বুঝতে পারে। আমার টার্গেট হচ্ছে এটা, যে বাচ্চাদেরকে যদি আমি বুঝাইতে সক্ষম হই তাহলে বড়রা এমনিই বুঝবে, বড়রা এমনিতেই বুঝবে। এজন্য আমি প্রত্যেকটা ভিডিও শুধু অঙ্ক না, দ্বিতীয় শ্রেণীর অঙ্ক দিয়েছি। আর এছাড়া আমার চ্যানেলে দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত কোরআন শিক্ষার জন্য যত কিছু প্রয়োজন, আলিফ থেকে রিডিং পড়া পর্যন্ত প্রত্যেকটি তাজবিদ আমি এত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে বলেছি। আমার টার্গেট ছিল আমি ওইরকমভাবে ভিডিও তৈরি করব, ওইরকমভাবে বানাবো যাতে করে বাচ্চারা সহজে অল্প সময়ে বুঝতে পারে। বাচ্চারা যদি আমার বুঝে যায় তাহলে বড়দের ব্যাপারে আমার কোনো আর চিন্তা নেই, কারণ বড় এমনিতেই বুঝবে। এই জন্য আমার প্রত্যেকটা ভিডিও বানানোর আগে আমি সবসময় খেয়াল করি যে বাচ্চারা বাচ্চাদেরকে আমরা কীভাবে কীভাবে বুঝাইতে পারি, বাচ্চাদেরকে কিভাবে বুঝাইলে অল্প সময়ে সহজভাবে বাচ্চারা বুঝবে। তাই এই যে অঙ্ক বইটা রয়েছে এটার অনুশীলনী দুই থেকে আমি অঙ্ক দেওয়া শুরু করব। আর এখানে উপর নিচ অঙ্ক আছে, পাশাপাশি অঙ্ক আছে, যোগ বিয়োগ গুণ ভাগ এগুলো আছে। ওগুলা সহজ, এগুলো আপনারা বাচ্চাদেরকে বুঝিয়ে দিলে চলবে। আর শ্রেণী শিক্ষক যিনি আছেন উনি বুঝিয়ে দিলে বাচ্চারা বুঝতে পারবে। আমি শুধু এখানে দিব যে রিডিং যে ইয়া রয়েছে, প্রশ্নবোধক যে অঙ্কগুলো রয়েছে, প্রশ্নবোধক যে অঙ্কগুলো রয়েছে, হ্যাঁ, এগুলো আমি দেওয়ার চেষ্টা করব। এখন আমি দিতেছি অনুশীলনী দুইয়ের তিন থেকে তিন থেকে বর্ণনামূলক যে প্রশ্ন রয়েছে, প্রশ্নবোধক যে অঙ্কগুলো রয়েছে এগুলো, তারপরে চার তিন চার পাঁচ ছয় এভাবে আমি একদম শেষ পর্যন্ত দেওয়ার চেষ্টা করব। আর আরেকটা কথা বলে দিই, এগুলো কিন্তু আমি খাতার মধ্যে আগে লিখে নেই, খাতার মধ্যে লিখে পরে আপনাদেরকে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি। আর ভিডিওর মধ্যে যদি আমি লিখতে যাই তাহলে অনেক সময় লাগবে, এই জন্য আগেই খাতার মধ্যে লিখে নেই। আর এই যে আমি খাতাটা দেখালে বুঝতে পারবেন আমি খাতার মধ্যে কীভাবে লিখি। আমি এমনভাবে লিখছি, কেউ যদি চায় আমার কাছে যে ভাই আমাকে তৃতীয় শ্রেণীর অঙ্কের নোটটা আমাকে দিতে পারবেন কিনা? অবশ্যই দিতে পারবো, অবশ্যই। এই যে এখানে দেখুন আমি খাতার মধ্যে কীভাবে লিখে রেখেছি, নুরানি তৃতীয় শ্রেণী অঙ্ক অনুশীলনী দুই, তিন নং প্রশ্নের উত্তর, চার নং প্রশ্নের উত্তর, তারপরে এই যে এখানে দেওয়া আছে পাঁচ নং প্রশ্নের উত্তর, ছয় নং, সাত নং, এই যে আট, নয়, দশ, ধারাবাহিকভাবে একদম সুন্দর করে, মানে একটা নোট যেভাবে তৈরি করে আমি সেমভাবে অঙ্কগুলো লিখে রাখছি, যাতে করে যদি কারো প্রয়োজন হয় আমি দিতে পারি, মানে সেই হিসাবে লিখে রাখছি আর কি। যদি কারো প্রয়োজন হয় আমাকে বলবেন। বাচ্চাদেরকে পড়ালেখা শেখানোর জন্য যত কিছু করার দরকার আমার কাছ থেকে সব ধরনের সহযোগিতা পাবেন ইনশাআল্লাহ। আপনাদের দোয়ার বরকতে সুনামের সাথে প্রায় এগারো বছর মাদ্রাসায় খেদমত করছি। হ্যাঁ, তো আল্লাহর রহমতে প্রত্যেকটা বাচ্চা কীভাবে কন্ট্রোল আনতে হয়, বাচ্চাদের কীভাবে পড়াগুলো আয়ত্তে আনতে হয়, কীভাবে মুখস্থ করাইতে হয়, প্রত্যেকটা কলা কৌশল আমার কাছে আলহামদুলিল্লাহ জানা আছে। তো এই প্রশ্নগুলো নোট আকারে যদি কেউ নিতে চান নিতে পারবেন। তবে এখানে একটা কথা আছে, যেহেতু এটা আপনাকে পৌঁছাইতে হবে সেই হিসাবে এটা ফটোকপি করতে হবে, আর এই জন্য আপনাকে ফটোকপি খরচটা দিতে হবে। ফটোকপি খরচ আর আপনার কুরিয়ার খরচ দিয়ে আপনি নিতে পারেন, আমার কোনো সমস্যা নেই। আমি আপনার যদি এতটুকু সহযোগিতা করতে পারবো যে ফটোকপি করে আপনার কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো, এটা শুধু আপনার নিজ খরচে নিয়ে নেবেন, যদি কারো লাগে আর কি, না লাগলে কোনো সমস্যা নেই। তো এই সকলেই এটার দ্বিতীয় শ্রেণীর অঙ্কের আমার একটা প্লেলিস্ট আছে, তৃতীয় শ্রেণীর একটা প্লেলিস্ট থাকবে। তো প্লেলিস্টে গেলে প্রত্যেকটা অঙ্ক শুরু থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে পেয়ে যাবেন। প্লেলিস্টের মধ্যে অনেক সুবিধা আছে, ওইখান থেকে আমরা অঙ্কগুলো শিখে নেব।